ক্ষমতার লোভে সিপিএম এবং কংগ্রেসের স্বার্থান্বেষী নেতাদের এখন দারুণ মিতালি। অথচ সিপিএম আমলের রক্তাক্ত দিনগুলির কথা কেউ কোনো দিনও ভুলতে পারবে না। বাম আমলের ধলাই জেলায় যারা কংগ্রেস দল করার অপরাধে প্রচুর লোক খুন হয়েছিলেন সিপিএম এর ক্যাডারদের হাতে, তুলে ধরা হলো তারই কিছু কাহিনী।
সিপিএম এর লাল পতাকা যাদের কাছে আজও মানুষের রক্তের সমান, তারা কখনো তাদের প্রিয়জন হারানোর নারকীয় ঘটনা পর্বগুলো ভুলতে পারবেন না। তারা ভুলতে পারবেন না তাদের প্রিয়জন হারানোর ব্যথা। তবে হাই গদি লোলুপ, ক্ষমতা লোলুপ কংগ্রেস দলের বর্তমান মহান নেতারা সেসব কালো দিনগুলোর কথা ভুলে গেছেন। প্রসঙ্গত তুলে ধরা হচ্ছে বাম আমলে খুন হওয়া ধলাই জেলা তথা কমলপুরের কয়েকজন চিরস্মরণীয় নেতার আত্মত্যাগের কথা। অসীম মজুমদার ওরফে বুচা কমলপুর শহরে পুরাতন মোটর স্ট্যান্ড এলাকার বাসিন্দা অসীম ছিলেন কংগ্রেস দলের একনিষ্ঠ কর্মী। তৃতীয় বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পর তিনি ধর্মনগর কাকার বাড়িতে চলে গিয়েছিলেন। উনিশশো তিরানব্বই সালের ছয় মে ধর্মনগর কলেজ রোডের রিকশা থেকে নামিয়ে আট দশজন সিপিএম দুষ্কৃতী রড লাঠি দিয়ে তাকে পিটিয়ে খুন করে। তার অপরাধ ছিল তিনি কংগ্রেস দলকে ভালোবেসেছিলেন। কমলপুরের এক নম্বর কলাছড়ি গ্রামের সুসীম চক্রবর্তী কংগ্রেস কর্মী ছিলেন। উনিশশো তিরানব্বই বিধানসভা নির্বাচনে কমলপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী শরৎ চক্রবর্তীর হয়ে ভোট প্রচার করেছিলেন। দুর্ভাগ্যবশত ওই সময় কংগ্রেস রাজ্যে ক্ষমতায় আসেনি, তাই তাকে পালিয়ে যেতে হয়। জেলার অন্তর্গত শান্তির বাজার এক মামার বাড়িতে তিনি অবস্থান করেছিলেন। কিন্তু উনিশশো তিরানব্বই সালের কুড়ি ডিসেম্বর শান্তির বাজারে হরিনাম সংকীর্তন উৎসব থেকে ফেরার পথে এক যুবক ডেকে নিয়ে যায় সুসীম চক্রবর্তীকে। পরে সাত আট জন যুবক চ্যাং দোলা করে কৃষি গ্রাম সেবক কেন্দ্রের পিছনে নিয়ে যায়। একের পর এক ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়। তার একটাই অপরাধ ছিল, তিনি কংগ্রেস দলের নেতৃত্ব ছিলেন। সিপিএম কমলপুর অঞ্চল সম্পাদক এবং কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান তপন রায়ের হত্যাকাণ্ডটিতে সিপিএম এর আরও এক হিংসার চেহারা ফুটে উঠেছিল গোটা রাজ্যে। দু হাজার আট সালে কমলপুর বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী মনোজ কান্তি দেব অল্প ব্যবধানে সিপিএম প্রার্থী বিজয়লক্ষ্মী সিনহাকে পরাজিত করেছিলেন। কিন্তু দলেরই কর্মী তপন রায় সিপিএম এর কাছে গোষ্ঠী কোন্দলের নায়ক হিসেবে চিহ্নিত হয়। দু হাজার আট সালে চৌঠা এপ্রিল বাজার থেকে বাড়ির উঠানে যেতে আট দশজন সিপিএম দলের স্থানীয় দুষ্কৃতীরা উত পেতে বসে তপন রায়কে দা দিয়ে কুপিয়ে হত্যা করে। তার গায়ে পঁয়ত্রিশটি দায়ের কোপ পড়ে। কমলপুর থানার অপরেশকর গ্রামের বাসিন্দা কংগ্রেস কর্মী গোপাল রায় দু হাজার তেরো সালে চব্বিশ জুলাই হালহালি গ্রামের থেকে বাড়ি যাওয়ার পথে সিপিএম এর দুষ্কৃতীদের দায়ের কোপে খুন হয়েছিলেন। তিনি অপরেশ কর স্থানীয় কংগ্রেস দলের পরিচালিত পঞ্চায়েতের নির্বাচিত সদস্য ছিলেন।
তারও একটাই অপরাধ ছিল, তিনি কংগ্রেস দলটিকে ভালোবেসেছিলেন। কিন্তু জীবন বিসর্জন করে দেওয়া এই দলটির অবক্ষয়, বিশ্বাসঘাতকতা এবং নোংরামি আজ যে জায়গায় গিয়ে পৌঁছেছে তাতে হতবাক এবং বিস্মিত দলের ব্যাপক অংশের সমর্থকগণ।